Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সর্ষে দিয়ে ইলিশ ভাপা তোমরা তো সবাই খেয়েছো। জিরে দিয়ে ইলিশ ভাপা কিভাবে আমি বাড়িতে তৈরি করি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও জিরে দিয়ে ইলিশ ভাপা। তো দেখো, জিরে দিয়ে ইলিশ ভাপা করার জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব আমি হলুদ, দিয়ে দেব লবণ। যেহেতু আমি ইলিশ ভাপাটা আজকে জিরে দিয়ে করব, তাই দিয়ে দেব আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে 3 চামচ জিরে গুঁড়ো দিলাম। আরও 1 চামচ জিরে গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। মোট আমি 4 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালো করে নুন হলুদের সঙ্গে, নুন হলুদ এবং জিরে গুঁড়োর সঙ্গে ইলিশ মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, ইলিশ মাছের বিভিন্ন ধরনের প্রিপারেশান আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। দেখো, খুব ভালো করে আমি জিরে নুন হলুদ একসঙ্গে মাখিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কিন্তু কড়াইটা আমি গরম করিনি। এবার আমি ইলিশ মাছগুলো কড়াইয়ের তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। দেখো, জিরে নুন হলুদের সঙ্গে সর্ষের তেলটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখন আমি ওভেনটা ধরিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব বাটি ধোয়া জলটা। যে বাটিতে আমি মাছটাকে মাখিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা সরাবো। মাছগুলোকে এবার একটু আমি উল্টে পাল্টে দেব। দেখো কি সুন্দর কালার হয়েছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি বাড়িয়ে দেব। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার জিরে ভাপা ইলিশ। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।